History of Murshidabad. Murshidabad এই কথাটা মাথায় আসলে মনে একটাই প্রশ্ন হয় যে কোনো রাজা মহারাজাদের কাহানি অর্থাৎ ইতিহাস। হ্যাঁ বন্ধুরা, এই মুর্শিদাবাদে কিন্তু রয়েছে প্রচুর পুরনো কাহানি এবং প্রচুর রাজা মহারাজাদের স্মৃতি এখনও কিন্তু এখানে রয়ে গেছে। মুর্শিদাবাদ এলেই কিন্তু মনে হয় যেন কোনো একটা নবাবের শহরে এসেছি। আর এখানে আমাদের মুর্শিদাবাদেই থাকতেন নবাব সিরাজদৌল্লা। বন্ধুরা, এই ভিডিওটা দেখাবো hazarduari প্যালেস এবং কাঠগোলা বাগানবাড়ি। শুনেছি hazarduari নাকি দু হাজার চব্বিশ সালে নতুন করে আবার কালার করা হয়েছে। তো চলো এই ভিডিওটাতে দেখাবো hazarduari র লুকটা জাস্ট কেমন লাগে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে সবার আগে এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখার জন্য। নলহাটি থেকে hazarduari র দূরত্ব হচ্ছে সত্তর কিলোমিটার। এই সত্তর কিলোমিটারের পথ আমরা আজকে যাব বাইকে করে। তোমরা যারা যারা আমাদের মতো বাইকে আসার চেষ্টা করবে অবশ্যই নিজের সেফটি এবং হেলমেট পরে অবশ্যই আসবে। বন্ধুরা, আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ জাস্ট দারুণ ছিল, একদম ঠান্ডা শীতল। ঠান্ডা শীতল বলে না, সদরঘাটের রাস্তায় এখন আমরা আছি। এইখানকার আবহাওয়াটা এত সুন্দর, ভাগীরথী নদীর কি বলবো, একদম ঠান্ডা শীতল হাওয়া ভাই, সেই লেভেলে লাগছে। তো বাই the way, আমরা এখন নৌকায় চেপে গেলাম এবং সদরঘাট থেকে আমরা নৌকায় কিন্তু ওই পার হব। তো নৌকায় চেপে আছি, এত সুন্দর লাগছে ভাই, ভয় তো লাগেই না, যেহেতু স্কুটিতে আছি, মনে হচ্ছে স্কুটিতেই আছি, রাস্তায় আছি। দেখতেই পাচ্ছ এখন কিন্তু ভাগীরথী নদীতে অনেক কিন্তু পরিমাণের জল আছে ভাই। হ্যাঁ, জলগুলো দেখো একদম ভয় লাগছে দেখতে। এখান থেকে জাস্ট নদীর ভিউটা দেখো, জাস্ট সেই লেভেলে লাগছে এবং দুর্দান্ত লাগছে। কি বন্ধুরা, কি ভাবছো? এখান থেকে জাস্ট ভিউটা দেখো, এবং আমিও দেখে অবাক যে একটা নৌকাতে দেখতে পাচ্ছ একটা ছোট্ট চার চাকা আছে এবং চার চাকার মধ্যে কিন্তু অনেক লোড আছে। বাই the way, এবার এটা নিয়ে আমার মুর্শিদাবাদ কিন্তু আসা চার পাঁচবার হলো।
তো গাইস ফাইনালি আমরা নৌকা পার করে এখন যাচ্ছি সোজা hazarduari প্যালেসে। তো আমার সঙ্গে আছে রাকেশ দা। তো বাই the way চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আমরা কিন্তু অনেকক্ষণ আগে বার হয়েছি, কিন্তু এখন যাচ্ছি hazarduari র দিকে। আর আজকের ভিডিওতে আমি বলেছিলাম গাইস হলিডে ওয়াটার পার্কও তোমাদের দেখাবে সাহিল ভাই, তো ভিডিওটা দেখতে থাকো। এই মুর্শিদাবাদের হলিডে ওয়াটার পার্কও সেটাও দেখাবো। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক।
ফাইনালি গাইস, অনেকক্ষণ ড্রাইভিং করার পরে আমরা ফাইনালি চলে এসেছি hazarduari এবং আমরা আছি hazarduari র যে মেন গেট, ওই মেন গেট দিয়ে তোমাদেরকে hazarduari টা দেখাবো। জাস্ট ভিউটা দেখবে গাইস, সেই লেভেলের লাগবে কিন্তু। দেখতেই পাচ্ছ hazarduari আসলে কিন্তু একটা জিনিস দেখতে পাবে তোমরা, এখানে কিন্তু প্রচুর ঘোড়া গাড়ি আছে। তোমরা যারা যারা ঘোড়া গাড়িতে চাপতে ইচ্ছুক এবং ঘোড়া গাড়ি চেপে পুরো hazarduari র যে যে সাইট সিন আছে সেগুলো দেখতে চাও, অবশ্যই তোমরা দেখতে পারো। ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু যেতে পারো। তো ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ, ওয়াও, জাস্ট সেই লেভেলের লাগছে, একদম ইয়েলো কালারের ডিপ কালার। জাস্ট বলেছিলাম আমি গাইস যে দু হাজার চব্বিশ সালে নতুন কালারটা করেছে, জাস্ট সেই লেভেলে লাগছে ভাই। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে hazarduari র পেছন গেট।
এটা সামনে গেট ছিল, কিন্তু এখন এটা ইউজ হচ্ছে না। এর মেন গেট কিন্তু ওই সামনে আছে। আর এই hazarduari দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেক ঘোড়া গাড়ি আছে এবং অনেক ট্যুরিস্ট বাস আছে। এখানে কিন্তু বহু দূর দূর থেকে নবাবের শহর, নবাবের ইতিহাস জানতে hazarduari ঘুরতে আসে। তোমরা যারা যারা hazarduari ঘুরতে আসতে চাও অবশ্যই আসো, খুব সুন্দর জায়গা এবং পুরোটাই কিন্তু ঐতিহাসিক, মানে ইতিহাসে ঘেরা। তো বন্ধুরা, hazarduari যদি তোমরা ফুল ব্লগ ভিডিও দেখতে চাও, আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে। hazarduari প্যালেসের ফুল ব্লগ ভিডিও আমি করেছি অলরেডি এবং কাঠগোলা বাগানবাড়িও ব্লগ ভিডিও করেছি এবং জগৎ শেঠের বাড়ি, এগারোশো কবর, মীরজাফরের কবর ইত্যাদি প্রভৃতি সবই ভিডিও বানিয়েছি ভাই। তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে ঢুক লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে ঢুকলে চেক করলে কিন্তু পেয়ে যাবে। তো চলো এখন যাওয়া যাক hazarduari যে মেন গেটটা আছে ওটা তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে hazarduari প্রাসাদের মেন গেট, মানে এই গেট দিয়েই বর্তমানে এখন তোমাদেরকে প্রবেশ করতে হবে। তো বাই the way, আজকে hazarduari র ভিতরে ঢুকবো না এবং এরপরে যাব আমরা কাঠগোলা বাগান বাড়ি এবং hazarduari থেকে এই একদম সোজা চলে যাব কাঠগোলা বাগান বাড়ি। যেহেতু মুর্শিদাবাদে এসে এসে সব রাস্তায় চিনে গেছি। বাই the way, তোমরা হয়তো ভাববে যে ভাই hazarduari প্যালেস কেন গেলে না দাদা। তো hazarduari প্যালেসের পুরো ব্লগ ভিডিও কিন্তু আমি করেছি, আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি এবং hazarduari যেই ইতিহাসগুলো আছে সবগুলো কিন্তু একটা গাইডের কাছ থেকে গাইড নিয়েছিলাম, ওর মুখ থেকে কিন্তু তোমরা চাইলে শুনতে পারো। এবং আজকে আমাদের হাতে গাইস সময় খুব কম ছিল, এরপরে আমরা ভিডিও করে যাব হলিডে ওয়াটার পার্ক। মুর্শিদাবাদের সবথেকে বড় ওয়াটার পার্ক এখন চালু হয়ে গেছে হলিডে ওয়াটার পার্ক। সেই হলিডে ওয়াটার পার্কেরও কিন্তু ব্লগ ভিডিও বানাবো এবং এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো চলো এবার সোজা যাওয়া যাক কাঠগোলা বাগান বাড়ি। তো ফাইনালি আমরা চলে এসেছি সেই কাঠগোলা বাগান বাড়ি। কাঠগোলা বাগান বাড়িরও অনেক কিন্তু প্রচুর ইতিহাস আছে। কাঠগোলা বাগান বাড়ি টোটালি কিন্তু দুশো বিঘা জায়গারও বেশি জায়গা নিয়ে কাঠগোলা বাগান গড়ে উঠেছে। কাঠগোলা বাগান বাড়ির সামনে কিন্তু প্রচুর হোটেল, খাবারের দোকান পেয়ে যাবে। তোমরা যারা যারা খেতে ইচ্ছুক খেতে পারো। তো ফাইনালি দেখতে পাচ্ছ কাঠগোলা বাগান বাড়ি কিন্তু আমি একটা ব্লগ পুরো ব্লগ ভিডিও করেছি। কাঠগোলা বাগানটা হচ্ছে টোটালি একজন চার ভাইয়ের কাঠগোলা বাগান। চার ভাই ছিল কিন্তু চারজনই ব্যবসাদার, জগপথ, মহপথ, ধনপথ ও সম্পদ, এই চারজন ভাই মিলেই এই কাঠগোলা বাগানটা বানিয়েছিল। এই কাঠগোলা বাগানে নবাব সিরাজউদ্দৌলা মাঝে মাঝে ঘুরতে আসতেন এবং এই চার ভাইরা ছিল ব্যবসাদার। বন্ধুরা, kathgola bagan blog বাগানবাড়ি ব্লগ ভিডিও দেখার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, যাও এবং ফটাফট দেখো ভাই, সেই লেভেলে লাগবে। এই ভিডিওটিতে আমি জাস্ট লং, বাট তোমরা যদি পুরো কাহানি জানতে চাও তো আমার এই ভিডিওর ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে, যাও এবং ফটাফট দেখো। এবং মতিঝিল পার্কেরও কিন্তু ভিডিও করা আছে, সবই থাকবে ভিডিওর ডিসক্রিপশানে। তো এটা হচ্ছে কাঠগোলা বাগান বাড়ির ভিতরের দিকটা, জাস্ট দেখতেই পাচ্ছ এখানে কতগুলো পায়রা আছে ভাই, সেই লেভেলে লাগছে, মনে হচ্ছে দুটো নিয়ে চলে যাবো, বাড়িতে পুষবো। বাই the way আমার পায়রা কিন্তু অনেক ভালো লাগে, পায়রা কিন্তু খুব শখ আমার। তো এখানে কিন্তু পুরোটাই মিউজিয়ামের মতো করা আছে, এখানে পায়রা পাখি ইত্যাদি প্রভৃতি সবই দেখতে পাবে এবং মাছেরও ডেকোরেশন করা আছে, সেগুলোও দেখতে পাবে। এখনও কাজ চলছে, তবে কিছুদিনের মধ্যে চালু হবে। এদিকে কিন্তু পরিবেশটা এত সুন্দর গাইস, কি বলবো তোমাদেরকে, সবুজ পরিবেশ, শান্তি পরিবেশ, সেই লেভেলের জায়গা, এত ঠান্ডা ভাই, সেই লেভেলে। তোমরাও আসো, খুব খুব ভালো জায়গা। তবে মুর্শিদাবাদ ঘুরতে আসলে তোমরা শীতের দিনে আসো, শীতের দিনে কিন্তু এখানে খুব সুন্দর লাগবে ভাই। অনেকগুলো স্পট জায়গা আছে, তো সাইট সিন অনেকগুলো জায়গা আছে, তোমরা যদি শীতের দিন আসো তো বোরিং হবে না, পুরোটাই কিন্তু ঘুরে দেখতে পাবে। আমরা জবারই এসেছি গাইস, এই গরমকালে এসেছি, গ্রীষ্মকালে। এই গরমকালে আমাদের হালুয়া কিন্তু টাইট করে দিয়েছে এই গরমে। জাস্ট এদিকটা দেখো সেই লেভেলের। চলো সামনে একটা উট পাখি আছে বড়, ওই পাখিটা আমরা দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে উট পাখি, আমার জ্ঞানে বলে এটা ভাই উট পাখি। এবার তোমরা যদি অন্য কিছু ভাবো তো কমেন্ট সেকশনে অবশ্যই জানো। সো গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও করার জন্য মোটিভেট করে। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগ ভিডিওতে। Tata and bye, love you all.